আজকে গ্রামের আর একটা ভিডিও শেয়ার করব। তো এটা হচ্ছে ঈদের পরের দিনের একটা ভিডিও। তো ঈদের পরের দিন আমাদের সবার দাওয়াত ছিল, যদিও সবাই যেতে পারেনি, তো আমরা গিয়েছিলাম। তো কোথায় গিয়েছিলাম আর কোথায় দাওয়াত ছিল সব কিছু কিন্তু শেয়ার করব আপনাদের সাথে, আর কি কি দিয়ে খাওয়া দাওয়া করলাম, আর দাওয়াত খেতে গিয়েও রান্না করে তারপর হচ্ছে গিয়ে দাওয়াত খেয়ে আসা লাগছিল। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি কাছে এবং দূরে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে দাওয়াত খেতে কোথায় গিয়েছিলাম, কি কি খেলাম আর কি কি করলাম সব কিছু কিন্তু আজকে ভিডিওতে থাকছে।
না রে আপা, মারিও না আপা।
তো যারা যারা দেখতেছেন অবশ্যই আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন অনুরোধ। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে, যেহেতু গ্রামের ভিডিও আর মাটির চুলায় রান্না আর দেশ গ্রামের ভিডিওগুলো কিন্তু আসলে সবাই খুবই পছন্দ করে। তো যারা যারা দেখতেছেন অবশ্যই অনুরোধ, আবারও বলতেছি, প্রথম থেকে শেষ অবধি দেখবেন। তো ঈদের পরের দিন হচ্ছে কি আমার বাবার বাড়িতে দাওয়াত ছিল, আর বিয়ের এত বছর পরে হচ্ছে গিয়ে গ্রামে ঈদ করেছিলাম। তো ঈদের দিন শ্বশুরবাড়ি ছিলাম। তো ঈদের পরের দিন হচ্ছে গিয়ে আমাদের বাড়ি, আমার শ্বশুরবাড়ি সবার আর আমাদের সবার দাওয়াত ছিল, যদিও সবাই যেতে পারেনি। তো আমরা গিয়েছিলাম, আমি, আমার দেবর, ননদের ছেলে, আমার ভাগিনা আর হচ্ছে গিয়ে আমরা চারজন। তো এই কজনে গিয়ে আর কি আমাদের বাড়ি আমরা 2 দিন ছিলাম, আর দেবর আর ভাগিনা চলে আসছিল। তো বাড়িতে গিয়ে আর কি আমার আর কি ভাবি সব কিছু গুছগাছ করে রেখেছিল, রান্নাগুলো কিন্তু আমি করেছিলাম যাওয়ার পরে। তো যদিও ভাবি ডাল ভাত আগে রান্না করে রেখেছিল, বাদবাকি রান্নাগুলো আমি যেই করেছিলাম। তো বোনের শ্বশুরবাড়ি সবার দাওয়াত ছিল, আমার শ্বশুরবাড়ির সবাই দাওয়াত ছিল। তো রান্নাগুলো কিন্তু যেই আমরা করেছিলাম, আর কি কি রান্না করেছিলাম এই যে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে ছিল রুই মাছ ভুনা, এখানে ছিল রোস্ট মুরগির আর কি দেশি রোস্ট। তো দুই রকমের রোস্ট করা হয়েছিল, বাচ্চাদের জন্য ফার্মের মুরগির রোস্ট, আর এখানে ছিল গরুর গোশ ভুনা, এখানে ছিল কলাই শাক ভাজি, এখানে ছিল শোল মাছ ভাপড়া, আরও ছিল ডিমের কোরমা, আর এখানে ছিল আর কি পাঁচমিশালি হাবিজাবি শাক ভুনা, এখানে ছিল ডিমের কোরমা, আর এখানে ছিল হলো পাতলা ডাল, এখানে ছিল সালাদ, আর এখানে ছিল পোলট্রি মুরগির আর কি রোস্ট বাচ্চাদের জন্য এটা। আর এখানে আর কি সালাদ কেটে নিয়েছিলাম, শসা, পেঁয়াজ, কাঁচামরিচ। তো এখানে যাদের খেতে দিয়েছিলাম, আমি রান্না করেছি, আমি কিন্তু আবার সবার আর কি খাবার দাবার দিয়েছিলাম। তো এখানে ছিল আমার ভাবির ভাই, আমাদের বেয়াই, আর ওইটা ছিল আমার বোনের শ্বশুর, আমার তালই, আর এই ছিল আমার বোনের শাশুড়ি, আমার মাই, আর এই ছিল আমার ছোট্ট মা, আমার বড় ভাইয়ের মেয়ে। তো ও আবার এখানে মুরগির গোসের, যেহেতু ও বাইরের খাবার তেমন একটা খায় না, ও হাড্ডি দিলে আর কি ওইটা চাবায়। আর এটা ছিল ছোট ভাইয়ের মেয়ে। তো দুই বোন বসেই আর কি হাড্ডি খেতে খুবই পছন্দ করে, তো ওরা বসে হাড্ডিই খাইতেছে। আর আমি এদিকে ওদেরকে জিজ্ঞেস করতেছি যে তোমরা কি খাইতেছো। আর ওই যে আমার বড় ছেলে আবার আমার ভাইয়ের মেয়ের সাথে দুষ্টামি করতেছে। তো এটা ছিল রাতে। তো রাতে আবার এদিকে হচ্ছে গিয়ে বোন ছিটা রুটি বানাইতেছে, কারণ আমার মা বাড়িতে গেলে আমার হাজব্যান্ড তো কয়েক রকমের পিঠা বানাতো, তো সে বেশি পছন্দ করে ছিটা রুটি আর হচ্ছে রুটি পিঠা গোশ দিয়ে খেতে। তো মা যেহেতু নাই, সেই অভাবটা বোন আর কি ভাবিরা চেষ্টা করে পূরণ করার জন্য, যাতে মায়ের সেই ইটা না হয়, কষ্টটা না হয় আমাদের। তো এইখানে ছিল ছিটা রুটি আর গরুর গোশ ভুনা। তো এটা দিয়ে রাতের নাস্তাটা আমরা করেছিলাম, রাতের আর কি খাবারটা বা সন্ধ্যার নাস্তা অন্য আইটেম ছিল। তো জানি না আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু যারা ফেসবুক থেকে দেখবেন ফলো দেন না অবশ্যই ফলো দিয়ে দিবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।